হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছে সবাই? তো সকালে নাস্তা সেরে সোজা চলে আসলাম ছাদের উপরে আমার রান্নাঘরে। আজকে অনেক দিন পরে আবার ছাদে রান্না করতে চলে আসলাম। তো অনেক দিন পরে পরে যেহেতু রান্না করতে আসি সেহেতু একটু ধুলোবালি পড়ে যায়, তো সেগুলো একটু ঝেড়ে মুছে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়েছি ভালো করে, এখন চুলোটাকে ভালো করে লেপে নেব। তো রান্না করার আগে হচ্ছে একটু লেপে নিলে ভালো লাগে রান্না করতে, মনটা একটু ফ্রেশ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে কাজ করতে কিন্তু ভালোই লাগে। তো আমার কাছে চুলোটাও লেপে নিলে দেখতে নতুন নতুন লাগে, ভালো লাগে। তো লেপে নিচ্ছি আমি, আর লেপতে আমি ভালোই পারি। ছোটোবেলায় থেকেই হচ্ছে লেপা লেপালেপির কাজ আমি করতাম শখের বসে। আমার কাকিমা, আমার দাদি তারা যখন লেপা মোছা করতো পাশে গিয়ে আমিও তাদের সাথে সাথে করতাম, তারা করতে দিতে চেত না, তো আমি তাদেরটা না করে আলাদা জায়গা করতাম। কিন্তু আমার খুব ভালো লাগতো মাটির কাজগুলো করতে, তারপর চুলা বানাতাম। তো সেই থেকে না কাজগুলো শিখে গেছি। আমার আম্মা কিন্তু কখনোই এই কাজগুলো করতো না, তা সে এখনও করতে পারে না, সে এখনও লোক দিয়ে করায়, কিন্তু আমি এই কাজগুলো খুবই ভালো পারি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার লেপা হয়ে গেছে। আমি রান্নাঘরটা